ওরে যাও রে রাতের হাওয়া, যাও রে উড়ে মদিনায়, আমাদের দুরুদ পৌঁছাই দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুধের শিশু বুকে লয়া কান্দের সাহারা বানু, কান্দের সাহারা বানু, বুকে লয়া দুধের শিশু, এক বিন্দু পানি দিয়া, এক বিন্দু পানি দিয়া শিশুর প্রাণ বাঁচাও। আপনারই হোসেন যায় কারবালার ময়দান, আখের সালাম লন, আখের সালাম লন, ওহো নানা জান, আপনারই হোসেন যায় কারবালার ময়দান। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো মহব্বতে জিকির করি লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা লা ইলাহা, লা লা ইলাহা, লা লা ইলাহা, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ।